আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা পুকুর পাড় থেকে কচু কাটছিলাম। এগুলি হয়েছে জংলা কচু। এই কচুগুলি খুবই স্বাদের হয়, সুস্বাদু, একদম ভেজাল মুক্ত, সবুজ। দেখেন কচুগুলি এখন ইলিশ মাছের লেজ চাপা দিয়ে রান্না করব। তো এখানে আমি এখানে তেল দিয়ে নিচ্ছি। এরপর পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, রসুন কুচি দিয়ে নিলাম। এটা ভালোভাবে করে ভেজে নিতে হবে। তো ভাজা হয়ে গেলে একটু পানি নিয়ে নিব। এখন হলুদ, মরিচ, লবণ এগুলি অ্যাড করে নিব। গ্রামে থাকলে অনেক সুবিধা, আপনার তরতাজা সবজি খাওয়া যায়, পুকুরের তরতাজা মাছ খাওয়া যায়, সব কিছুই অনেক সুন্দর। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ নিয়ামত, আমরা এত কিছু উপভোগ করতে পারি, খেতে পারি। মশলাটা কষানো হয়ে গেছে, এখন সিদ্ধ করে রাখা কচুগুলি দিয়ে দিব। দেখেন কচুগুলো একদম নরম হয়েছে, গলে গেছে। সাধারণত আমরা কিনে আনি সেই কচুগুলি এত সুন্দর সিদ্ধ হয় না, মানে একটু শক্ত শক্ত থাকে। তো এই কচুটা একটু রসুনটা বেশি পরিমাণ দিতে হবে জানি গলায় না ধরে। জংলা কচু তো একটু গলায় ধরার সম্ভাবনা থাকে। কারণ ঝোল আছে একটু হালকা হালকা, তো এটা শুকানোর আগ পর্যন্ত ভালো করে ভাজা ভাজা করতে হবে। ভালো করে ভাজা হয়ে গেলে তারপর নামিয়ে নেবেন। কচুটা খুবই মজা হয়েছে। তো এখন ভাত দিয়ে খাবার পালা, খুবই সুস্বাদুই আমি হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।